সোলেমান ভাই, আসনের মোমবাতি দুইটা জ্বালাই দিব?
দাও জ্বালা দাও।
মজুয়ার একটু হেল্প করো তো।
আমার কিছু একটা আসর করছে ভাই।
জি ভাই।
কি জন্য ডাকিস?
তো কি জন্য ডাকছি জানিস নি?
কি জন্য ডাকিস?
তো ডাকছি তোর সাথে কথা বলার জন্য।
তুই কি ডা?
আমি কি আমি মানুষ, আমি মানুষ।
হ্যাঁ, আমার ছাইড়ে দে।
তোকে তো ছাড়বোই, তোকে ধরে রাখবো নাকি? তোকে ধরে রাখবো নাই ক?
আমার ছাইড়ে দে।
সময় হোক ছাড়ি দিব নি।
আমার কি জন্য ডাকিস?
তোকে ডাকছি তুই এই জায়গায় বলে মানুষগুলো সব ভয় দেখায়। হ্যাঁ, কেরা ভয় দেখায়?
আমার ভয় দেখায়নি, আমার জ্বালাই কে?
কে জ্বালায় তো?
হ্যাঁ, লোকজন লোকজন জ্বালাই কে?
এই তো কে জ্বালায়? লোকজন জ্বালায়। লোকজন জানে যে তুই জায়গায় আছিস।
আমি আমি যে গাছে থাকি। হ্যাঁ
তুই তো গা তুই গাছে থাকবো ভালো, তো লোকজন জ্বালাবো কে?
হ্যাঁ, আমার জ্বালায় কি জন্যে?
ভালো মতন থাকবো, তোর পরিবারে থাকবো।
আমার কি জন্যে জ্বালায়?
আবার আমাকে জ্বালায় কি জন্য? তোকে জ্বালাবি কিটা জ্বালাবি?
হ্যাঁ,
নাম কা দেখি কে জ্বালায়?
আমার শান্তি থাকতে দেয় না কি জন্যে?
কি জন্য শান্তি থাকতে দিবিলে?
হ্যাঁ হ্যাঁ,
তোর মতন তুই থাকবো, মানুষের মতন মানুষের মতন চলাফেরা করবি বাস।
এটাই তো স্বাভাবিক।
আমার দফন তেফন নাই, এমনি যায় কি জন্যে?
এই যে একটা মাঠ, মাঠ দিয়ে মানুষজন যাবিলে, মানুষজন তো আবাদ করতে হবে।
হ্যাঁ, আমার এই যে আসন, এই যে আমার যে জায়গা,
কত জায়গা রয়েছে তোর, এখানেই থাকতে হবে কোনো মানে আছে?
আমার জায়গা কি জন্য আসবি?
তোর নামে কি রেজিস্টার করা এই জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কি বলেন?
হ্যাঁ,
তুই কি পাগল টাগল হয়েছে নাকি?
আমার ছাড়ি দে,
এই জায়গার মালিক এখন পরিমাণ আসতে দিস নি এখানে। রাতে স্বপন দেয় কিসের জন্য?
আমার ছাড়ি দে।
তুই স্বপনে ভয় আধ্যাত্মিক জিনিস দেয় কিসের জন্য এই জায়গার মালিকের?
হ্যাঁ, আমার এই যে আসন ইয়া করে কি জন্যে? আমার থাকার জায়গা এই যে।
ধরে আসি
হ্যাঁ,
ফাইজলামো পাইছি না, শয়তানি করতেছি আমার সাথে।
তুই চলে যা,
আমি তো চলে যাবো, তোর তোকে লিয়ে শুবো নাকি আমি?
তোর সাথে আমি ফাইজলামো করিনি,
ফাইজলামো তো করতেছি,
তুই আমাকে ছাইড়ে দে।
তোকে সাইডে দিব নি, তোকে আমি নিয়ে যাবো নি নাকি? তোকে সাইড দেওয়ার লাই আইছি, তোর তুই এখানে মানুষের জ্বালায়, তাহলে তোকে সাইড মানুষের জ্বালা বলে তো,
হ্যাঁ হ্যাঁ, তুই ছাইড়ে দে। হ্যাঁ,
তো মানুষের জ্বালা তাহলে তোকে সাইড দেবো কিসের জন্য আমি?
তো আমাকে জ্বালায় কি জন্যে?
আবার কে আমাকে জ্বালায় কিসের জন্য? তো কে জ্বালাচ্ছে এখানে?
এইটি আমার বাসা দে।
আবার কয় তোর বাসা এখানে কত ভালো জায়গা রয়েছে, নিজের জায়গা যায় থাকবো,
হ্যাঁ, এইটি আমার ভালো জায়গা।
এটাই তোর ভালো জায়গা না? তুই মানুষের ক্ষতি করে যাচ্ছে, এটা ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আবার কয় হ
এইটি আমার ভালো জায়গা।
ভালো জায়গা। কয়জন আছে এখানে?
হ্যাঁ, পাঁচশো একজন। হ্যাঁ
পাঁচশো একজন, তাই হয়।
হ্যাঁ,
আবার কয় হ।
পাঁচশো জনের মধ্যে আমি সর্দার।
কি বলে?
কি বলে শাকিল ভাই?
হ্যাঁ
হ্যাঁ, এটা অবিশ্বাস্য।
অবিশ্বাস্য একটা কথা।
থামো, তোমরা কথা বলো না, থামো, সতর্ক হয়ে থাক। পাওয়া যায় না, বুঝো নাই, পাওয়া যায় না, ওর কথা সত্য হতে পারে, সেটা থাকে।
হ্যাঁ
হ্যাঁ দেখ,
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
তো হাতে পায়ে দোয়াই দিয়ে করছি, তুই এখান চলে যা,
হ্যাঁ, না আমি যাবো না, আমি যাবো না।
না গেলে পুরা দিবনি, পুরা দিবনি।
হ্যাঁ, কে?
আবার কয় কে
আমি তোর কি ক্ষতি করেছি?
তুই আমার ক্ষতি করিস, মানুষের যে ক্ষতি করতেছিস যে।
তুই পড়াই দেবো, তুই চলে যা, ভালো ভালো চলে যা।
আমি তো চলে যাবো, আমার সময় হলে আমি চলে যাবো, কিন্তু তোকে টেনশন আমার লিয়াতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা।
হ্যাঁ, শয়তানি করিস নি যেন, ভালো করে শয়তানি করিস নি।
শয়তানি করেনি, শয়তানি করেনি আমি, তুই চলে যা।
সোলেমান ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি কথাটা শুনতেন।
হুম
মানে এ যাবৎ আপনি যাই কাজ করছেন, আমি কোনোদিনও দেখলাম না যে সোজা আঙ্গুলে ঘি উঠে।
হুম হুম হুম
তানভীর ভাই, তো আঙ্গুলটা বেঁকা করে
জি,
হুম হুম
আপনি কথা বলেন ওনার সাথে। আর উনি যে বলতেছেন যে পাঁচশো একটা জিনিস সর্দার, আসলে কি এটা সত্যি নাকি?
হুম
এটা কি সম্ভব কখনো?
সম্ভব হয়।
বলে ভাই, আমার তো হাত পা একলাই হাইরে আসতেছে।
আমার তো
দাদা ভালো করে করছি, তুই এখান থেকে যাবো না তুই চাচ্ছ কি কর?
হুম হুম আমি যাবো না, এইটা আমার জায়গা, তুই যা, তুই যা।
আবার কাজ যাবো বোতল বন্দি করবো নি,
হ্যাঁ,
বোতল বন্দি করবো নি।
না
আবার কয় না,
না, তুই চলে যা। হ্যাঁ
আমি গেলে তো লিয়ে যাবো, আমি কি এখানে হাউস করতে হাউস করে আইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চলে যা, তুই চলে যা, আমার জায়গাতে আমি থাকবো।
না তো রূপ দেখতে আইছি। আমি যখন যখন তো কি থুই যাবো নি? হ্যাঁ,
হ্যাঁ
তো কি দিলে যাবো এখান থেকে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তো কি দিলে তুই যাবো?
আল্লাহু আকবার ভাই, ভাই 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 এ- এখানে দুইজন দাঁড়াইছিল ভাই আপনার পিছে ভাই।
তোমরা তোমারে কইছি তোমরা খেপে থাকো,
শাকিল ভাই সাবধানে থাকবেন।
ভাই
আছে আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই আমার বুকের ভিতর ধরবা।
আমি সব কনিক ডাকবো, সব আসবে।
হ্যাঁ
আল্লাহু আকবার।
হ্যাঁ এটা
ভাই, কেউ পিছে তাকায় না ভাই,
তাই কিছু করতে পারবো না।
হ্যাঁ
আমার জানা তো আমার খাইনি দে।
ভাই কেউ
হ্যাঁ
আমার আমার কিছুই করতে পারবো না, আমি সেই পরিবেশ নিয়ে আইছি।
সব আসবে কিন্তু, সব আসবে।
তো ভালো করে করছি, আমার রূপ জল না দেখছি, তো ভালো করে করছি, তো এখান চলে
হ্যাঁ
কেউ পিছে
যাবো।
হ্যাঁ তুই যা,
তাকায় না।
হ্যাঁ, তা আমি তো যাবো এখান থেকে, আমি সারা শুয়ে থাকবো নাকি?
তুই যা, যা, হ্যাঁ তুই যা।
তো প্লিজ যাবো।
হ্যাঁ হ্যাঁ দেশ নি, দেশ নি। হ্যাঁ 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 হ্যাঁ
জাংরাসকে
হ্যাঁ দেশ নে, দেশ নে।
জাংরাসকে তো ফুটবলে কি করবো?
হুম হ্যাঁ
তোর তো এখানে যেতে হবে।
না না আমি যাবো না, যাবো না, আমি যাবো না, আমার জায়গা আছে
হ্যাঁ, কি জন্য যাবো? হ্যাঁ, কে আবার কে আমার জায়গা তো গিয়ে ভালো জায়গা দিচ্ছিস,
না, আমি যাবো না, আমি যাবো না, হ্যাঁ আমি যাবো না,
তোর জায়গা থেকে যেতে হবি। কে তুই এক প্রকার জিনিস ধরবার আমার একটা মাইন নিতে হবে নাকি?
না তুই চলে যা, তুই চলে যা, হ্যাঁ তুই যা, আমি যাবো না।
আবার কে চল যা,
হ্যাঁ হ্যাঁ এই যা, তোর মতো টানতে কত দেখছি, তুই যা, তুই যা।
আমাকে রাগাইস নিজেন। দেখ আবার কা কত দেখছু, তুই কোথায় আসলে তোকে কষ্ট দি।
না না আমি শুনতে দে, তুই যা, না
হ্যাঁ, তোর কথা শুনতিস না তো তোর ভালো যাচ্ছে না, কত ভালো করে করবো। তোর পায়ে ধরা লাগবে আমার, তোর পায়ে ধরা লাগবে নাকি?
তুই যা।
মানে তুমি খুব হেলে পাড়ায় নেওয়া হয়েছাও নাকি?
হ্যাঁ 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 আমি বাচ্চা না, তুই যা।
বাদশা হয়েছাও নাকি? হ্যাঁ, তুমি বাদশা হয়েছাও, বাদশার রূপ ভাঙবো নি
হ্যাঁ তুই আমাকে জ্বালাস নি, হ্যাঁ তুই যা। হ্যাঁ হ্যাঁ
তো তোকে না আলে আমি কি জানি, তোমার এখানে আসা যায় ব্যর্থ যায়, তোকে না আলি পারি।
আমি যাবো না, আমি কাউ যা কই যাবো, কই যাবো আমি?
কত ভালো ভালো জায়গা রয়েছে, তুই যাই সব জায়গায় থাকিস।
না এটা আমার ভালো জায়গা,
আচ্ছা তুই থাকিস তো ভালো কথা, তো এখানে মানুষের জন্য সে জ্বালাস কিসের জন্য?
আমার জ্বালায় কি জন্যে?
আবার কত কে জ্বালাবি, তো কে জ্বালাবি?
হ্যাঁ
তুই তো মানুষের জ্বালাস, তো মানুষ তোর দেখলে ভয় পায় না?
হ্যাঁ এরে ডাল কাটতে আসি, হ্যাঁ
তো ডাল কাটলে কি করবি? গাছ ডাল কাটলে কি করবি? গাছ ধুই
শাকিল ভাই
দুপুর তেমন নাই, আমি যাই কি
করলে
আপনি একটু হেল্প করেন আমাকে।
জন্যে?
কমন যাবি মানুষ।
আচ্ছা ভাই। ক্যামেরাটা একটু ধরেন।
আমি তো যাই।
আচ্ছা তাহলে আপনি ক্যামেরার সামনে যান, আমি ক্যামেরাটা করতেছি।
হাতে যাবি?
ভালো করে করছি, আমার সাথে শয়তানি করবো হয়তো যাবো আর না হয়তো বোতল বন্দি করবো।
হ্যাঁ হ্যাঁ,
কি করছি কর?
আমি যাবো না, তুই চলে যা, তুই যা, তুই যা, তুই যা, আমি যাবো না,
ভাই সবাই সাবধানে থাকবেন ভাই।
যা, আমি যাবো না।
তোর সাথে আমি আজ দুধের বেলা তো বোতল বন্দি করে দিছি, চলে যাবি।
হ্যাঁ,
তোর সাথে ওই পায়ের মধ্যে আমার ধৈর্য নেই আমার।
না, তুই আমার ছাইড়ে দে,
তুই তুই কি মনে করছিস যে হইলে পারে গান? তুই কি মনে করছিস যে আমি সেইভাবে আসিনি?
ছাইড়ে দে আমাক, আমি চলে, আমি চলে যাবো।
দাঁড়া, এটা কি দিয়েছ? এটা কি দিয়েছু? দিয়েছু কি?
কি হয়েছে?
এই ভরবো নি, এই ভরবো নি।
না, আমার বোতলে ভরিস নি, বোতলে ভরিস, বোতলে ভরিস নি, বোতলে ভরিস নি,
তো বোতলে ভরবো না, তুই এখানে যাবো বলে তো কি করবো আমি? হ্যাঁ, তো ছেড়ে দিলে তুই আবার মানুষের জ্বালাবো নি।
এমনি যাই কি জন্যে?
কুমিন যাবি, দেখাবো তো মানুষকে, এই জমি তো আসতে হবি।
হাতে যাবি?
তুই তোর স্বার্থ বুঝতেছিস, তুই জমি আনার স্বার্থ বুঝতেছিস না কিসের লাগি? হ্যাঁ, কিসের লাগি বুঝতেছিস না ক?
ছাইড়ে দে।
ঠিক আছে ক, বোতলে ভরবো না তুই যাবো?
না, আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ, তুই সত্যি ক, কয়জন আছে এখানে?
আটশো জন,
পাঁচশো জনের ভিতরে তুই সর্দার। হ্যাঁ, তাহলে তোকে
মজবর ওই
হ্যাঁ,
ভরলেই তো আমার কাম শেষ।
জায়গায় দাঁড়িয়ে থাকো ভাই, এত নড়ো না।
পাঁচশো জন তো এমনি ধরে ধরতে পারবো, তোকে ভরলে তো আমার শেষ।
আচ্ছা, আটশো জন আছে। এদিকে
দেখতেছো না কি এইগুলি?
আগুন হাঁটা, হাঁটা, আগুন হাঁটা,
কে আগুন দেখলে ভয় করে?
হ্যাঁ হাঁটা হাঁটা, হম, আগুন হাঁটা হাঁটা, আমাকে আগুনে পোড়াতে পারিস?
হ্যাঁ, আগুনে ভিতর জল তোকে জল পুরাই, আগুন জল তোকে পুরাই, তাহলে কি করবো নি?
হ্যাঁ,
তা পুরাত পারবো নি তো, তা পুরাত পারবো না, মাটির নিচে তো পুড়তে পারবো নি।
হুম, তোর মতো ছলে মান তান্ত্রিকের কাম বাদিছে। হ্যাঁ, তুই হাঁটা, আগুন হাঁটা,
ক, তোর মুখ দিয়ে তো যা ইচ্ছা তাই ক, তোর মুখ দিয়ে যা ইচ্ছা তুই তাই ক। তোর কাছে একটা দাবি, তুই কারো ক্ষতি করবো না।
আমি ক্ষতি করবো,
তোর কাছে একটা দাবি, তুই কারো ক্ষতি করবো না, ক্ষতি করলে তোর কোন খবর আছে?
আমি ক্ষতি করবো। হ্যাঁ
তোর চেলা ফেলা কয়া দেয় কেউ কেউ যেন ক্ষতি যেন না করে, আর যদি ক্ষতি করেছে তাহলে ধর তোকে মাটির নিচে পুঁতবো আমি।
হ্যাঁ, আমি ক্ষতি করবি। হ্যাঁ, আমার জ্বালাই কি জন্যে?
তো কেউ জ্বালাবি না, তোকে এমন যা দিবে কেউ জ্বালাবি না।
না, আমি যাবো না, যাবো না।
থাক, তোর সাথে আমার ফাইজলামি করার ধৈর্য নাই, তোকে যা কলাই করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কি মনে করছিস যে আমি হইলে পারে গান একবারে পাগল হয়েছি যে তোর সাথে আমি একবারে পেঁচাল পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছো?
শাকিল ভাই, এই এই সোলেমান ভাই, সোলেমান ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আরে সোলেমান ভাই, এই ধরো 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 ধরো
দাও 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 দাও। হাই আল্লাহ, আমি বলেছি যে সব
ভাই, কি?
ভাই, ভাই মনে হচ্ছে আমার দুই হাত ধরে দুজন টাইনে নিয়ে চলে যাচ্ছে ভাই।
সেফে থাকো। এই তোকে আমি কি কইছি? তোকে আমি কইছি যে এখানে শয়তানি করতে মানা করার কথা কইছি।
আর সোলেমান ভাই, সোলেমান ভাই, আমার মনে হচ্ছে যে ভাই এখানে আমাদের না থাকাই উচিত।
একবার
তাহলে করবে
না আপনি একটা কিছু করেন ভাই আমাদেরকে, বুঝেন না আমরা তো
তোমরা থামো, তোমার বলছি যে সেফটিলি এক জায়গায় থাকো।
ভাই এক জায়গায় তো আছি। তানভীর ভাই আমার সাথেই ছিল ভাই।
তোকে আমি কইনি যে আমার লোকজন মানা করে তোর চেলাপেলাক মানা
ভাই আপনি টেনশন করেন না, ওই সাইডে যান ভাই।
এরম ইয়া কখনো আমার হয়নি
করবো নাকি?
না।
হ্যাঁ ভাই এটা তো বুঝতে পারছি, আমাদের কাছে সেফটি আছে, তারপরেও এমনটা হচ্ছে কেন সোলেমান ভাই?
ভাই, এখন আমার হাত পা কাঁপতেছে ভাই।
কি দিয়েছ? কর। হ্যাঁ
আল্লাহ, আজকে আমাদের সাথে কি হচ্ছে এটা আমি আসলে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তানভীর ভাই, ভাই সবসময় আমার আপনি আমার কাছে থাকেন না ভাই। এহ কি যেন এসে আবার হ্যালোজেনের সামনে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গাতে এমন একটা ইয়া হচ্ছে, হঠাৎ তানভীর ভাইকে আবার আমাকে, মানে আমাদের সাথে সোলেমান ভাই কিন্তু অলরেডি সেফটি দিয়ে দিছে,
হ্যাঁ অনেক অনেক
তারপরেও এমনটা হচ্ছে।
ও দিয়ে এত দের ভিতরে আমি ভরবো।
না না।
মজিবার বসে থাকো ভাই, বসে থাকো, বসে থাকো, এমনটা করো না ভাই।
হুম হুম
সোলেমান ভাই যেহেতু মানা করছে।
হুম
আচ্ছা সোলেমান ভাই, এনাকে কি আপনি কি এখন বোতলে ভরবেন?
হুম
হ্যাঁ বোতলে ভরো, তারা তো একসাথে পারা যাচ্ছে না, বুঝো না।
হুম
আর আরো বলছে যে পাঁচশো একটা জিনিস সর্দার নেই।
হ্যাঁ ভাই, আমার তো একটা কি বলেন ভাই?
হ্যাঁ পাঁচশো একটা জিনিস সর্দার, তোমরা ভয় পাও না যেন আমি বলতেছি নি।
আচ্ছা ভাই, আর আর বলার দরকার নাই ভাই, এগুলো আর বলার দরকার নাই।
এখান থেকে দ্রুত দ্রুত এখান থেকে আমারে কাজ সারে চলে যেতে হবে। এক বন্দি করি, এক বন্দি করতে পারলেই ধরো সমস্যাটা সমাধান হবে কিনা তা আমি বলতে পারবো না।
আচ্ছা ভাই, আপনার মন মতন আপনি কাজ করেন। তানভীর ভাই আপনি আমার সাথেই থাকবেন ভাই। মানে আপনাদের কি বলবো যে আমার রাশিটাও কিন্তু তানভীর ভাই রাশিটাও আমার রাশির মতোই।
ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে,
বোতল বন্দি করতেছে ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। জানি না কেমন কি হতে চলেছে আমাদের সাথে।
আমার ছাইড়ে দে, আমার ছাইড়ে দে। হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শয়তানের হাত দিয়ে দেখছি জ্বালাস নি, জ্বালাস নি, আমাকে জ্বালাস নি, ভালো হয়ে গেছে, জ্বালাস নি।
তানভীর ভাই আমার সাথে থাকবেন ভাই।
জি হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 বোতল উঠতেছে ভাই। আল্লাহু আকবার। আচ্ছা মজিবার কি শাহিন ভাইকে ধরবে? আচ্ছা সোলেমান ভাই, এই ইনার এখানে লাল একটা দাগ কিসের হলো? রক্ত বাইর হচ্ছে ভাই, ঘাড় দিয়ে, ঘাড় দিয়ে রক্ত বাইর হচ্ছে ভাই। আসলে ভিউয়ার্স ক্যামেরায় আমি অতটা ধরতে পারতেছি না, কারণ এটা আমাদের।
না না, যা হয় হোক, যা হয় হোক, থামো, আমার কাজ করতে দাও, তোমরা এরকম ইয়া করো না, আমার কাজ করতে দাও।
আমি কি আমি কি ধরবো শাকিল ভাই?
আচ্ছা তানভীর ভাই, আচ্ছা ধরবে নাকি সোলেমান ভাই?
আমি কি হেল্প করবো?
না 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 না, আপনার দরকার নেই, আমার কাজ করতে দাও, কাজ এখনো শেষ হয় নাই, আমাকে জ্বালাও না।
আসলে আমি কি বলবো যে এত পরিমাণ কষ্ট হচ্ছে, আসলে আমারও এই এমনটাই হয়। এই মজিবার তুমি ওখানে বসো না কেন?
তুমি তুমি না ইয়া লড়ো না শাকিল ভাই, শাহিন ভাই কিছু হবে না তো?
হ্যাঁ ভাই, আরে না কিছু হবে না, ওনার ঘাড় দিয়ে রক্ত বাড়াচ্ছে।
হ্যাঁ
মজিবার ওখানে বসে থাকো ভাই, বসো বসো। তানভীর ভাই, ভাই আপনি সাবধানে আমার সাইডে আসেন।
জি জি ভাই।
ওনার ঘাড় দিয়ে কিন্তু প্রচুর একটা লাল হয়ে গেছে, না ছিলে উঠে গেছে।
হ্যাঁ শাহিন ভাই তো আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ করে ক্যামেরাটা এমন হয়ে গেল কে? দেখি দেখি ফোকাস মারেন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গলা দিয়ে কিন্তু এখন আল্লাহু আকবার। সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই বোতল উঠে যাচ্ছে ভাই,
ভাই ভাই বোতলটা শূন্য হয়ে যাচ্ছে, বোতলের মধ্যে এটা কি?
ভাই ভাই, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বোতল উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
শাকিল ভাই, শাকিল ভাই, আমার তো কিছু খুব ভয় করতেছে।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। সোলেমান ভাই এটা কিছু করেন একটা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। বোতলটা উঠে যাচ্ছে। এ
এ
কি হলো? এই মজবর, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আল্লাহ আল্লাহ
ভাই এর মুখ দিয়ে রক্ত উঠছে। সোলেমান ভাই, সোলেমান ভাই, আরে সোলেমান ভাই আসেন।
আল্লাহ, শাকিল ভাই, শাকিল ভাই, মজুবার কি হলো?
আল্লাহু আকবার। ভাই কি কি হলো ভাই? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, কি হলো, কি হলো?
সোলেমান ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ। তানভীর ভাই, তানভীর ভাই ক্যামেরা আসেন ভাই, আপনি ক্যামেরা আসেন ভাই, ভাই ক্যামেরাটা ধরেন ভাই, ভাই ক্যামেরাটা ধরেন ভাই।
ভাই ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই মজবর, মজবর, এই মজবর,
আল্লাহ
এই এক কাজ করো, এখানে দেরি করা সম্ভব না।
আল্লাহু আকবার, মজবর।
শাকিল, শাকিল, এখানে দেরি করা সম্ভব না, ক্যামেরা বন্ধ করে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ভাই বোতল, বোতল খুলে গেছে ভাই, ভাই বোতল খুলে গেছে ভাই,
ভাই আল্লাহ,
আল্লাহ
ভাই ধরেন ভাই, ভাই বোতল খুলে গেছে
ভাই
আল্লাহ
ভাই, এখন কি হবে ভাই?
এখানে এক মুহূর্ত দেরি
আল্লাহ
ভাই দুইজন ভাই, আল্লাহু আকবার।
করা যাবে, তাড়াতাড়ি কাজ তারপরে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করে তাড়াতাড়ি ইয়া করো, তাড়াতাড়ি চলো, এখানে দেরি করা যাবে না, না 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 না, আমি যা করছি
ভাই এই আসনের ভিতর নিব নাকি দুজন কি? হ্যাঁ ভাই এই
হ্যাঁ
তাই শোনো, ক্যামেরা বন্ধ
তানভীর ক্যামেরা বন্ধ করো ভাই। আল্লাহ, আরে বাচ্চা মানুষ
আল্লাহ
কাক কাক বাঁচাবো এখন আল্লাহ।
ভাই, কি হলো?
আল্লাহু আকবার।